miss chocolate করলো বিয়ে, ওদিকে বাপ মেয়েকে করে দিল। ইয়ে আসলে আমাদের চকলেট আপু আজকে বিয়ে করছে। ভাই কিভাবে কিভাবে এত সুন্দর একটা ছেলে পেল? এ নিশ্চয় মগা টাইপের।
মানুষ খালি খালি হ্যান্ডসাম ছেলে ডেট করে, এরকম মগা টগা ডেট করা উচিত।
বাহ, আমার কথা শুনে দেখি মিস আপু বলে দিল মগা।
আমি মগা।
হ্যাঁ।
আমি বুঝি না ভাই, বুঝি না তার এই ছেলেটা কি রুচি যে সে এরকম একটা মেয়ে বিয়ে করে। দেখো ভাই দেখো, সে একদিকে হিন্দুদের পূজার গান গাচ্ছে, অন্যদিকে মুসলিমদের কালেমা পড়ছে। তাহলে ভাই কি বিষয়টা কি ভাই? এটা দেখলে হাস হাসি জমে।
আপনারা কি বলেন এটা এখন ট্রেন্ডিং এ চলতেছে? চল হাট। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
কি পাশা দেখালে এত ভিউ, দুই লাখ তেতাল্লিশ হাজার। আফটার অল এটা শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য not allow. তো যারা ব্যবসা করে আমার মতো, তারা তাদের কাছে অনেক সুন্দর হ্যান্ডসাম, তাদের তাই ভিউ হবে, টাকা হবে। ওকে, দেখ আমার মতো কেউ একজন আছে যে আমার মতো, আমার মতো কেউ আছে, সে শুধু মেয়েদের রোমান্টিক ভিডিও করে। কি বলবো, আমারে নষ্ট করে দিচ্ছে আমার নামটা, শালা লুচ্চা শালা। আমার আমার মতো চেহারা বানায় সে, আমার মতো, আমার মতো না, আমার রকম ভিডিও বানাই। সি, আমি তো এমন কোনোদিনও পারি না।
করছো? প্রেম করছি না। করছো তো? না। আরে করছো। আরে না। কার সাথে বিয়ে করবা?
এদিকে নাকি আমাদের ধলা বিলায় আপু, সে সিঙ্গেল, সে কোনো রিলেশন করে না, মিস চকলেট আপুর মতো।
এটা আল্লাহ জানে। যার সাথে প্রেম করছো তার সাথে। আমি প্রেম করছি না তো।
মিস চকলেটের কট ভিডিওটা মনে আছে দেখো, এত কিছু হয়ে যাওয়ার পরও মিস চকলেট আপু এত সুন্দর একটা ছেলে পেয়েছে, ভালো। আচ্ছা ধলা বিলায় আপু, তুমি প্রেম করো না ঠিক কথা, তাহলে তুমি হাসছো কেন? তুমি কি প্রেম ছাড়া অন্য কিছু করে ফেলেছো? মানে এক্স। এদিকে চাচা গেল চাচিকে নিয়ে কক্সবাজার। আসলে ভাই এরা কি চাচা চাচি নাকি চাচা মেয়ে, কোনটা হবে তোমরা একটু বলো তো। আহ কি রোমান্টিক দৃশ্য, ওয়াও। বলো ভাই, কমেন্ট করো। আসলে মেয়েরা শুধু বুড়ো বুড়ো কাকা ধরে। আমি একটি ছন্দ মিলেছি, এই ছন্দটা হচ্ছে রতনের রতন চিনে মেয়েরা চিনে টাকা, তাই তো সব মেয়েরা ধরে বুড়ো বুড়ো কাকা। কেন ভাই কাকা ধরতে ভাই? আমি কি নাই? আমি কি ছিলাম না? আমার কি দেখতে খারাপ? খারাপ আমি দেখতে একদম না, আমি ছিলাম না। সো আজকের মতো আজাইরা ইন্ট্রো এটুকুই শেষ হচ্ছে।